আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে পাকিস্তানের থেকে, এবং এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে ভারতীয় দেশটা বা ভারতীয় বাহিনীর অবদান ছিল। এই অবদানটা যে তারা নিরপেক্ষভাবে করেছে সেটা কিন্তু নয়, এই বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতেরও কিছু স্বার্থ জড়িত ছিল। আজ আলোচনা করব বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতীয়দের অবদান এবং তাদের স্বার্থের বিষয়টা নিয়ে। দেখেন, এই কথাটা আলোচনা করার জন্য আমাদের একটু পিছনে চলে যেতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন হচ্ছে যে ব্রিটিশদের হাত থেকে ভারতীয় উপমহাদেশ স্বাধীনতা লাভ করে, তখন ব্রিটিশরা চলে যাওয়ার আগে তারা তো ক্ষমতাটা হস্তান্তর করবে। হস্তান্তর করার জন্য তারা যে রাজনৈতিক দল ছিল তখন ভারতীয় কংগ্রেস এবং হচ্ছে যে মুসলিম লীগ, এদের সাথে তারা বসে বৈঠক করেছিল যে কিভাবে তারা আসলে ক্ষমতাটা হস্তান্তর করতে পারে। ঠিক সে সময় ভারতীয় কংগ্রেসের যে জওহরলাল নেহেরু, এরা চেয়েছিল যে পুরা ভারতটাই যাতে আগের মতোই মানে একটা দেশ হিসাবেই থাকে, তারা আসলে এটার মধ্যে কোনো ভাগ চাচ্ছিল না। কিন্তু মুসলিম লীগের নেতারা চিন্তা করলেন যে এটা মোহাম্মদ আলী জিন্নাহ, তারপর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এরা চিন্তা করলেন যে যদি আমরা যদি আসলে পুরা ভারতের আন্ডারেই থাকি তাহলে তো মুসলিম অঞ্চলগুলো যেগুলোতে সংখ্যা লঘু হিসেবে আমাদের থাকতে হবে, যার কারণে কিন্তু মুসলিমদের ধরেন যে পরিপূর্ণ অধিকারটা আদায় না হতে পারে। তখন তারা চিন্তা করলেন যে না, ধর্মের উপর ভিত্তি করে হচ্ছে দেশটাকে ভাগ করতে হবে। কিন্তু সে সময় যদি তারা তো যে ভারতের যে অঞ্চলটা ছিল ভারতীয় উপমহাদেশ, এটার মনে করেন যে পশ্চিম পাকিস্তানে ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং পূর্ব পাকিস্তানে ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তো এই দুটা দেশকে যদি আলাদা আলাদা করে রাষ্ট্র হয়ে যেত তাহলে কিন্তু উনিশশো একাত্তর দেখতে হয় না, আবার পরবর্তী সময়ের আমাদের এই ক্ষয়ক্ষতিগুলো হতে হয় না। কিন্তু ব্রিটিশরা তো তাদের চিন্তা ভাবনা ছিল যে না, একটা ঝামেলা এখানে রেখে যেতে হবে, তাদের তো এত সহজে মুক্তি দেওয়া যাবে না। তাই তারা তখন কি করলো, দুইটা মনে করেন যে আসলে বিশাল ব্যবধানে দুইটা দেশের দুইটা প্রদেশকে তারা একটা দেশ বানালো, যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এবং মাঝখানে কিন্তু ভারত থাকলো। এখন ভারত পাকিস্তান দুইটা আলাদা দেশ হয়ে গেল, ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু শত্রুতা সবসময় তাদের মধ্যে বজায় ছিল। পাকিস্তানও কখনো চাইতো না ভারতের ভালো হোক এবং ভারতও কখনো চাইতো না পাকিস্তানের ভালো হোক। তো এই জিনিসটা নিয়ে যেটা হলো যে আপনার পাকিস্তানের এখানে আসলে পশ্চিম পাকিস্তান একটা ভুল করলো। ভুল করলো কি, তারা হচ্ছে বাংলাদেশ যে পূর্ব পাকিস্তান ছিল তাদের নাগরিক সুবিধাগুলো তারা দিচ্ছিল না। প্রথমত তারা হচ্ছে ভাষা আন্দোলন নিয়ে আমাদের উপরে জোর করে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করলো। তার পরবর্তীতে এই দেশের অর্থনৈতিক অবস্থাকে তারা ভেঙে দিল, তারা আমাদের উপরে শোষণ, দুর্নীতি, তাদের যত আসলে ধরেন যে অত্যাচার তারা এদিকে জারি করলো। তো এটা করতে করতে কিন্তু বাঙালির মনে আসলে না চিন্তা হলো না, এবার আমাদেরকে আলাদা একটা রাষ্ট্র করতে হবে। তখন ধরেন যে তখনকার আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অন্যান্য যারা তারা যে আপনার নেতৃবৃন্দ ছিল, তখন তারা স্বাধীন বাংলাদেশের সংগ্রামটা চালু করলেন। এই ক্ষেত্রে আমাদের নয় মাসের একটা যুদ্ধ হলো, যুদ্ধ হওয়ার পর আমরা স্বাধীনতা লাভ করলাম। এই যুদ্ধে বাংলাদেশকে কিন্তু ভারত সাহায্য সহযোগিতা করেছে। তারা আমাদের এক কোটির মতো শরণার্থীকে আশ্রয় দিয়েছিল, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র দিয়েছে, তাদেরকে ট্রেনিং দিয়েছে, এবং তারা যুদ্ধের শেষ ভাগে এসে আমাদের সাথে সম্পৃক্ত হয়। এখন যুদ্ধের শেষ ভাগে তারা কেন সম্পৃক্ত হলো? তারা তো প্রথম থেকে সম্পৃক্ত হতে পারতো।
যদি তারা প্রথম থেকে সম্পৃক্ত হতো তাহলে কিন্তু ধরেন আমাদের আহ ধরেন ক্ষয়ক্ষতিটা কম হতে পারতো, কিন্তু তারা শেষ দিকে মানে তারা যুক্ত হলো এই কারণে যে তাদের ক্রেডিটটা নিতে হবে যে বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে ভারতের অবদানটা ছিল। আবার প্রথম দিকে যদি তারা সম্পৃক্ত হতো সেটা কিন্তু আরেকটা ইন্টারন্যাশনাল তাদের চাপের মধ্যে পড়তো, এটাও একটা তাদের ব্যাপার মাথায় রাখতে হবে। কিন্তু শেষ দিকে তারা আসলে এই কারণে যে না, তারা যাতে এই জিনিসটা আজীবন বলতে পারে যে বাংলাদেশকে স্বাধীন করেছি আমরা, যেটা কিন্তু আমরা এখন রিসেন্ট সময় নরেন্দ্র মোদীর ফেসবুক স্ট্যাটাস আমাদের ষোলোই ডিসেম্বরে দেখবেন যে তারা আসলে ভারত পাকিস্তানের যুদ্ধটাকে তাদের একটা জয় হিসাবে দেখে। এখন দেখেন কিন্তু ভারতের মূল স্বার্থটা কোথায় ছিল, যে আগেই বলেছি যে ভারত আর পাকিস্তান দুটো শত্রু দেশ। তো ভারতের যে চিকেন নেক আছে, যে সাতটা যে সেভেন সিস্টার বলি, যে এই যে অঙ্গরাজ্যগুলো আছে এগুলা কিন্তু বাংলাদেশের সাথে তাদের কানেক্টিভিটি ভালো, এবং পাকিস্তান যেহেতু হচ্ছে ভারতের শত্রু এবং চিকেন নেক যেহেতু ওই যে অঞ্চলগুলো, এরা কিন্তু ধরেন তাদের মধ্যে স্বাধীনতাকামী মনোভাব রয়েছে। তো তখন কিন্তু তারা যে পাকিস্তান যদি এখনো যদি বাংলাদেশ এলাই হয়ে থাকতো, মানে এক দেশ হিসেবে থাকতো, তাহলে কিন্তু ধরেন যে বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান হচ্ছে ওই সেভেন সিস্টারের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিতে পারতো বা তাদের মধ্যে আসলে ধরেন তাদেরকে স্বাধীন করার ব্যাপারে হেল্প করতে পারতো। এইটা তো ভারতের ধরে তাদের সার্বভৌমত্ব বা তাদের রাষ্ট্র থেকে তারা ভাঙন চায় না। তো তারা কিন্তু এই জিনিসটাকে মাথায় রেখেছে যে না, আমরা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করবো যাতে হচ্ছে আমাদের উপরে হুমকিটা কমে আসে। এবং সেই সাথে হচ্ছে যে উনিশশো পঁয়ষট্টি সালে যে ভারতের যে যুদ্ধটা ছিল, ভারত পাকিস্তান যুদ্ধে, এই যুদ্ধে কিন্তু ভারত মানে জয়ী হতে পারেনি এবং তাদের হচ্ছে বেশ ক্ষয়ক্ষতি হয়। তো তাদের মধ্যে কিন্তু এই হিংসাটা বা মনের জেদটা ছিল যে আমরা পাকিস্তানকে পেলে একটা সুযোগ দেবো। এই সুযোগটা এসেছে বাংলাদেশি মানুষের স্বাধীনতাকামী মনোভাবের জন্য, যে আমরা স্বাধীন একটা রাষ্ট্র হতে চাই, এজন্য তারা কিন্তু এই কাজটা করে ফেললো। এখন একাত্তর সালে কিন্তু ভারতের সামনে এই সুযোগটা ছিল বাংলাদেশকে তারা দখল করে নেওয়া, কিন্তু তারা এই কাজটা করেনি। প্রথমত দুইটা কারণে, একটা হচ্ছে যে আমরা বাঙালি জাতিটা কিন্তু সবসময় হচ্ছে কি যে আমরা একটু শোষণ বা অবিচার পেলে কিন্তু আমরা ধরেন আসলে সবসময় প্রতিবাদ করতে জানি। তো তখন তারা চিন্তা করলো যে পাকিস্তান তো পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা হওয়ার বড় কারণটাই হচ্ছে শোষণের কারণে। এখন তারা যদি ডিরেক্টলি আমাদেরকে দখল করে নেয় বা আমাদেরকে তাদের একটা অঙ্গরাজ্য হিসেবে চিন্তা করে, তখন কিন্তু হচ্ছে কি বাংলাদেশকে তাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী করতে হবে, তাদেরকে সার্বিক সুবিধা দিতে হবে। ভারতের অর্থনীতি তখন ওইরকম একটা অবস্থায় ছিল না যে তারা নতুন একটা রাষ্ট্রকে নিয়ে বা নতুন একটা তারা একটা দেশকে নিয়ে তাদের রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত করবে এবং সেই রাষ্ট্রকে তারা হচ্ছে সঠিক নাগরিক সুবিধা দিবে। তো এই চিন্তা করে কিন্তু ভারত তখন বাংলাদেশকে তাদের অঞ্চল হিসেবে গ্রহণ করেনি। এবং আরো একটা বড় কারণ ছিল যে না, আমরা যদি দেশটাকে পুরোপুরি নিজেদের আওতায় না নিয়ে এই দেশে যে রাজনৈতিক দলগুলো থাকবে তাদেরকে যদি আমরা ম্যানিপুলেট করে আমাদের কবজায় রাখতে পারি, তাহলে তো আমরা একটা দেশকে না নিয়ে ওই দেশকে হচ্ছে আমাদের অন্তর্ভুক্ত করে রাখতে পারি। তো যার কারণে তাদের যে ফায়দা ছিল যে বাংলাদেশ থেকে তারা যে সুযোগ সুবিধাটুকু নিবে, তারা কিন্তু সেটা ধরেন হচ্ছে সেখান থেকে নিতে পারতো। তো এই জিনিসটাকে চিন্তা ভাবনা করে কিন্তু ভারতের যে আগ্রাসনটা ছিল যে তারা কিন্তু পরবর্তীতে আমাদেরকে ধরেন সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে প্রতিটা দিকে তারা হচ্ছে আগ্রাসনের শিকার করেছে। এবং আমাদের যে অতীতে যে সরকারগুলো ক্ষমতায় ছিল তারা কিন্তু ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের তাদের মনোভাবটাকে অটুট রেখেছিল। এবং ভারত কিন্তু দেখেন যে তাদের যে তাদের যে শত্রু রাষ্ট্রগুলো, তাদের সাথে কিন্তু বাংলাদেশের কখনো ভালো সম্পর্ক হতে দেয়নি। ধরেন চীন বলেন, আপনার ধরেন যে আমেরিকা বলেন, এদের সাথে কিন্তু ভারত ধরেন বাংলাদেশের কখনো ভালো একটা সম্পর্ক হতে দেয়নি। কিন্তু আবার দেখেন রাশিয়ার সাথে কিন্তু বাংলাদেশের একটা ভালো সম্পর্ক ছিল, কারণ ভারতের হচ্ছে যে বন্ধু রাষ্ট্র রাশিয়া। তো ভারত সবসময় চাচ্ছিল যে বাংলাদেশ তাদের একটা নিয়ন্ত্রণাধীন রাষ্ট্র হিসাবে থাকুক, তারা আলাদা সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকলেও যাতে তাদের কলকবজাগুলো বা নিয়ন্ত্রণগুলো তারা করতে পারে। এবং এটা বড় কারণ দেখেন যে একাত্তর সালের যুদ্ধে ভারত আমাদেরকে ধরেন শরণার্থীকে রেখেছিল, আমাদের মুক্তিযোদ্ধারা সহযোগিতা করেছে, তাদের একটা অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা তারা পুষিয়ে নেওয়ার জন্য আমাদের যখন দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীন হওয়ার পর কিন্তু তারা আমাদের দেশকে যথেষ্ট লুটতরাজ করে নিয়ে গেছে, যাতে হচ্ছে আমাদের দেশের অর্থনীতিটা ভেঙে যায় এবং আমরা কিন্তু সাহায্যের জন্যই ভারতের দিকেই হাত পেতে থাকি। তো ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে তারা যে আমাদের যুদ্ধে সহযোগিতা করেছে, সেটা কিন্তু আসলে বাংলাদেশকে স্বাধীনতা স্বাধীন করার জন্য আসলে না, সেটা হচ্ছে যে তাদের স্বার্থ রক্ষার জন্য কিন্তু তারা এই জায়গায় তাদের অবস্থান রেখেছে। তবু ভারতের অবদানটা অনস্বীকার্য, আসলে সেই সময় আমাদের সাহায্যটুকু দরকার ছিল। বাংলাদেশের রাজনীতি দলের উচিত ছিল স্বাধীনতার পরে তারা হচ্ছে ভারতীয় আগ্রাসন থেকে বের হয়ে আসা, বাট সেটা কিন্তু তারা পারেনি, যেটা আমাদের জন্য ব্যর্থতা। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথা ভালো লেগে থাকলে আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমার ফেসবুকে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং আমার কথায় দ্বিমত হয়ে থাকলে আপনারা আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।